দাও
না না, লজ্জা লাগে না, লজ্জা লাগে আমার।
না, আগে একটা চুমু দাও। না, আগে একটা চুমু দাও।
ছাড়েন দেয়া, কি করবেন?
তুমি যে আমার, ওগো তুমি।
মা, এবার কি অবস্থা?
Flashback.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম ধামাকাদার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো আমি কালকে কমেন্ট পড়তে পড়তে দেখছি ম্যাক্সিমাম যত আমার ফ্যামিলি, যত আমার ফ্রেন্ড আছে, সবাই মিলে বলেছো যে দিদির উপরে একটা রোমান্টিক প্রাঙ্ক করো। তো ওই প্রাঙ্ক নিয়েই চলে আসলাম আজকে। বেশি কথা বলবো না, তোমাদের দিদি আছে বাথরুমে, সেই ফাঁকে আমি ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো জানি না কী হবে, কতটা কী করতে পারবো, কারণ এর আগেও আমি একটা রোমান্টিক প্রাঙ্ক দিয়েছিলাম, অতটা সেরকম কিছু আমি বুঝিনি, হয়তো আমি করতে পারিনি।
বলেন কি?
তো তারপরেও আমি চেষ্টা করবো আজকে, যে আজকেরটা যাতে তোমাদের ভালো লাগে কিংবা তোমাদের পছন্দ হয়। তো বেশি কোনো কথা বলবো না, ক্যামেরা সেট করে তোমাদের সাথে কথা বলছি। আর এটা কিন্তু একদম পুরোপুরি তোমাদের জন্য করছি, কারণ তোমরা রিকোয়েস্ট করেছো, এতভাবে কমেন্ট করছো, আর আমাদের ভিডিওটা এত ভালো লাগছে যার জন্য তোমরা কমেন্ট করছো। তো এটাই আমার কাছে সবথেকে বড় চাওয়া কিংবা সবথেকে বড় পাওয়া। আর এভাবেই আমাদের পাশে থাকো, আর এভাবেই Satyangita Series পরিবারটাকে আগিয়ে নিয়ে যাও। তো বেশি কথা বলবো না, ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড, ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে। তোমাদের দিদি এখনও বাথরুমে গেছে, জানি না বাথরুম করছে না স্নান করছে, কিছু বুঝতে পারছি না। তো দেখা যাক, আমার সাথে তোমরা ওয়েট করো। আর জানি না পারবো কি পারবো না, তো চেষ্টা তো আমি ফুলদমে করবো যে যতটুকু তোমাদের মজা দেওয়া যায় আর কি, যায় আর কি। দেখা যাক, দেখতে থাকো, ওয়েট করো। আর সব থেকে বড় কথা, আমার মধ্যে সেরকম রোমান্স জিনিসটা হয়ই না। ম্যাক্সিমাম আমরা টম এন্ড জেরি বলতে পারো, সবসময় রাগারাগি আর ঝগড়া তো হয়েই থাকে। সকালে বিকালে, মানে ঘুম থেকে ওঠা শুরু আর রাতে ঘুমানো অবধি ঝগড়া হতেই থাকে, মানে ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হতেই থাকে। এতক্ষণ লাগে বাথরুম করতে?
লাগে না, হাত মুখ ধুতে হয় না।
সন্ধ্যা তো দেওয়া হয়ে গেছে, তারপরে আবার হাত মুখ ধুতে গেছো।
তুমি ইসলাম হাত মুখ ধুয়ে এলাম। আমরা ভালো আছি, কিছু হয়েছে। আমিও করিনি, ও করেনি, আর আমিও ফোন টোনও করিনি। আমি করলে করবে, না করলে না করবে।
সোনামা আসবে কখন?
তো 7টার সময় আসে।
7টা।
নিয়ে আসতে হবে গিয়ে, তুমি যাবে আনতে একটু পরে।
তুমি যাবা, গিয়ে নিয়ে আসবা?
আমি পারবো না, তোমার মায়ের বায়না করে।
আমি পারবো না। কত করে বায়না করে যাওয়া, বায়না ই করবা, দেওয়া কেমন লাগে?
তোমার কাছে তো করে না, আমার কাছে তো করে। তোমার মেয়েটা তো খুব বদ হয়ে গেছে।
কোনো সময় একটু দেখি না যে আইসা পাশে বসলো কিংবা একটু ভালো মতন কথা কইলো, খালি রাগারাগি ঝগড়া।
বাবা রে বাবা, কেন আজকে কি হয়েছে?
কি হবে?
হ্যাঁ, কি হয়েছে আজকে?
কিছুই হয় নাই। কি হবে? কিছুই হয় নাই। আজকে আজকে একটু মন চাইছে তোমাকে আমি
সূর্য কোন দিকে উঠেছে? মা
শুধু চেয়েছি তোমার আমি শুধু
দেখ কি করে
কিন্তু ভালোবাসছি, ভালোবাসা কি যায় না? হ্যাঁ, তাহলে কিরকম ভাবে ভালোবাসে?
এরকম ভালোবাসে তাই। বাবা, সূর্য কোন দিকে উঠছে আজকে?
ইস, না তো সূর্য যেদিকে ওঠে সেই দিকেই ওঠে।
পশ্চিম দিকে উঠছে আজকে।
না, সূর্য কখনো পশ্চিম দিকে ওঠে
হ্যাঁ, পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু পূর্ব দিকে ওঠেনি আজকে, পশ্চিম দিকে উঠেছে।
না। আজকে আজকে শোনো, আজকে তোমাকে খুব ভালো লাগছে একটু।
ওরে বাবা, ও তার মানে আজকে ভালো লাগছে, রোজ ভালো লাগে না?
না, সবসময় ভালো লাগে, আজকে একটু ভাবলাম যে ভালো ভালো কথা বলি, সুন্দর সুন্দর কথা বলি, একটু আদর করি।
বাবা, ওরে বাবা রে, কেন কি হয়েছে?
না এমনি প্রাং, তোমার কি মনে হচ্ছে আমি প্রাং করি?
প্রাণ করছিস নাকি আমার উপরে? হ্যাঁ, তাহলে ঝগড়া থেকে এত রোমান্স হয়ে যাচ্ছে, ব্যাপার কি?
যা ঝগড়া থেকে রোমান্স, মানে সবকিছু করলেই প্রাং আর কি, নাকি? তুমি সবকিছু প্রাঙ্কই ভাবো?
ঝগড়াটাই তো মানায় বাবাই আমাদের। ঝগড়া করতেই ভালো লাগে, ঝগড়ার মধ্যেই ভালোবাসা লুকিয়ে থাকে,
সবকিছু ঝগড়ায় ভাল লাগে না, সবসময় ঝগড়া ভাল লাগে?
ঝগড়াটাই ভালো লাগে।
খালি ঝগড়া ঝগড়া ঝগড়া।
ঝগড়ার মধ্যে ঝগড়া, অভিমান, রাগ সবকিছুর মধ্যেই ভালোবাসা আছে।
কোথায় একটু ভালো মতন কথা কবে, মিষ্টি মিষ্টি কথা কবে, একটু ভালোবাসবে।
বাবা রে, কেন তোকে মনে আমি ভালোবাসি না?
হ্যাঁ, ভালোবাসো কোথায় তুমি? তুমি তো খালি ঝগড়া করো।
তাহলে হ্যাঁ, আমি তো ঝগড়াটি একটা, আমি তো ঝগড়া করি।
তুমি তো ঝগড়া করো বলেই তো ঝগড়াটি করি।
হ্যাঁ হ্যাঁ, তা বল কি নিয়ে ঝগড়া করবি আজকে?
তাহলে
বল, বলছি তো কথা।
আজকে ঝগড়া করবো না, আজকে দুজনে মিলে
ওরে আমার হরি রে,
ভালোবাসি ভালোবাসি খেলি।
কি হলো আজকে তোর হঠাৎ?
কি হবে, একটু ভালোবাসা ভালোবাসার মতন করি।
বল, হঠাৎ কি হয়েছে?
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে গো।
কি হয়েছে আজকে? ওরে আমার ভগবান, আমি তো এমনি সুন্দর।
হ্যাঁ সত্যি সত্যি। ও বাবা, ও বাবা রে বাবা, পেট পাহাড়ের ডাইনি কয় আমি সুন্দর, তাহলে এখানে না সে ঠিক আছে, ওটা তো আমি,
এই এমতো যে বললি আমি সুন্দর লাগছে, তাহলে সত্যি সত্যি আমি কি খারাপ নাকি?
এটা তো আমি আর কি করে বললাম, তুমি সুন্দর।
তাহলে
তুমি 10টা না 5টা না একটা মতো বউ আমার সুন্দর না হলে হবে বলো?
তাহলে তাহলে একটা মাত্র বউ,
তাহলে হুম, সুন্দর সুন্দরী। দেখছো একটু সরাই দিচ্ছ কেন তুমি?
মানুষে ধরে না, ছাড় কি করে
আমি আজকে ভালোবাসি। তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
পাগল, উল্টো পাল্টাই করে।
পাগল বলো কেন?
সরো,
উল্টা পাল্টা কি আছে? শোনো না, উল্টা পাল্টা মানে কি?
কি করবো আমি? তুমি কি করতেছো সন্ধ্যাবেলা এরকম করে?
একটু রোমান্স করছি, একটু রোমান্স করছি, রোমান্স করছি।
হ্যাঁ, সব পাগল
আবার ঠেলো কেন?
পাগলের।
শোনো না, একটু নাচি আজকে, একটু নাচি।
ঠেলবো না কি করবো? কাজ আছে আমার, সরো সরো।
লা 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 লা।
নাচলে ভালো গান করতে হয়, এইসব গানে কেউ নাচে নাকি?
কি কি গান করতে হবে?
সে আমি জানি তুমি কি গান করবা।
তুমি আমার।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
তোমাকে আজকে কত সুন্দর লাগছে বলো, বলো সত্যি আজকে তোমাকে আগের থেকে বেশি সুন্দর লাগছে।
কি করে সব পাগল, কি করে সব? তা আমি তো সুন্দর বললাম তো, আমি সুন্দর।
হ্যাঁ তুমি তো সুন্দর, তুমি জানো না তুমি সুন্দর, আমি জানি, সবাই জানে তুমি সুন্দর।
হ্যাঁ তাহলে হ্যাঁ সুন্দর বলেই তো বিয়ে করেছি, সুন্দর না হলে তো
সুন্দর। আমি পেট পাহাড়ের ডাইনি
কি আমি পেট ভরা ডানি
না না, ওটা তো আমি ইয়ার কি করে তুমি তো এমনি সুন্দর।
তাহলে তাহলে
তাহলে আজ একটুখানি চুমু খাই, চুমু খাই।
না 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 না, ওইসব ভালো লাগে না, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে।
না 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 না, বসে নি, হাঁপিয়ে গেছি আমি। কাজ দিয়ে আসলাম তো, কাজ দিয়ে এসেই মনে হচ্ছে একটু রোমান্স রোমান্স করি, রোমান্স রোমান্স।
হ্যাঁ তো
তারপরে আমার সোনা মানেই পুরো ঘর ফাঁকা, দরজা দরজা বন্ধ, জানলা বন্ধ, জমিয়ে দিব গিয়ে।
হুম বাবা
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তুমি আমি আমি তুমি উথাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উথাল পাতাল প্রেম। দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেব গেম, দরজা বন্ধ জানলা বন্ধ।
একটা চুমু দাও। কি মিষ্টি, কি মিষ্টি, ভগবান কি দিয়ে করেছে সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ
না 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 না, আমার একটু নাচি, আসো।
পড়ে যাবো তো আমি ওরম করলে। তুই গান করতে পারিস না, তুই কি হয়েছে সত্যি করে বলতে, এমন করছিস কেন আমার সাথে?
ফিল্মের মতন, ফিল্মের মতন। আজকে রোমান্স করো, রোমান্স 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 করো।
হ্যাঁ মেয়ের সামনে পারিস না তাই।
আমি পারি না মেয়ের সামনে, কোনো বাবাই তার মেয়ের সামনে, সন্তানের সামনে এসব পারে না, লজ্জার জন্য।
হ্যাঁ লজ্জা তো লাগে।
মেয়ে বাচ্চারা কি শিখবে, তাই না?
তা তো আছি, তাই জন্য সুযোগটা এখন নিচ্ছিস। হ্যাঁ এই মা
সুযোগের সদ্ব্যবহার, তার জন্য আমি রোমান্স করছি। এমন করে কেন তুমি? কাছে আসো, কাছে আসো, কাছে আসলে কাছে আসতে দিতে হয়,
কি করবো, কাজ আছে, কাজ আছে, সরো। আরে বাবা কেন তা না হলে কি হয়?
না হলে এ সময় ফিরে আর পাবি না। সত্যি সত্যি
ভাগ সর।
শোনো না, শোনো না,
কি
লা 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 লা
বাবারে, ও দম আটকায় যাবে, গরম লাগছে,
লা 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 লা। তাহলে একটা চুমু খাই, চুমু।
দম আটকায় যাচ্ছে তো আমার। না আমি
एक चुम्मा तू मुझको उधार दे दे।
করতে পারে না কিছু না।
কি গান, ভালো গান করবো।
নাচবি যখন একটু ভালো গান কর।
লা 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 লা।
ওটা আবার কি গান?
আমরা টম এন্ড জেরি না, সবসময় লাগাই টম এন্ড জেরির গানে আসবো। লা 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 লা।
এটা আবার কি গান? ভালো গান করতে হয়।
ভালো গান তুমি করো, আমি গান পারি না।
তুমি আমার জীবন সাথী।
আহা,
কি হলো, গান শুনে তোর হাম পেয়ে গেল? তাহলে তুই গান কর, খেলবো না তোর সাথে, পচা পচাই করে।
গান শুনে ঘুম পায়। আমি কি খেলার জন্য করছি?
তুই গান পাচ্ছিস না তো,
আমি খেলবো, খেলা হবে, খেলা হবে।
प्यारी समझ गई।
কিসের খেলা হবে আবার?
না না, কিছুর খেলা হবে না,
তাহলে বলছিস কেন?
কিছুর খেলা হবে না। কিসের খেলা হবে আবার?
তাই তুই তো বলছিস খেলা হবে।
রোমান্স করবো, রোমান্স। একটু চুমু খেলো।
না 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 না, আচ্ছা
কেন এমন করো কেন?
না, আমার লজ্জা লাগে।
এই লজ্জা লাগে, লজ্জা লাগে বললেই লজ্জা লাগে।
সব ভালো করে। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
আহা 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 আহা। না আর বেশি না, বেশি বেশি না, বেশি।
তুই তো রোমান্স করছিস,
ও ঠিক আছে, আমি রোমান্স করছি। লা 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 লা।
ভালো গান কর। কি গান, ওরে আমার নাচ রে।
তাহলে একটু চুমু খাই, চুমা
না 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 না,
চুমা খাবো, চুমা।
ছাড়। পেয়ে গেছি, একটু বসে নি,
ইস, একটু রোমান্স করি, রোমান্স আসে।
বয়স হয়ে গেছে না এখন নাচতে পারি।
বয়স হয়নি, বয়স আমাদের হয়নি, আমরা এখনো কচি। দাঁড়াচ্ছি,
30 বছর আমার কচি।
চুমু খাবো, চুমু।
যা মেয়েকে নিয়ে আয়, যা, 7টা বেজে গেল।
হ্যাঁ যাবো।
মেয়েকে নিয়ে আয়, যা।
নাটক করো তুমি, চুমু খাবো দেবা না তো?
আমার লজ্জা লাগে বলো না।
লজ্জা লাগে?
হ্যাঁ
এইভাবে কেউ চুমু দেয়?
কি হবে দেয়
তোমার সাথে প্রাঙ্ক করাই ঠিক আছে, তোমার সাথে রোমান্স হয় না। তো ফ্রেন্ড, কেমন লাগলো তোমাদের এই প্রাঙ্কটা?
মানে?
যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও। আর ওই যে তোমার সাথে মনে হয় যে এরকম করবো, ঝগড়াটাই তোমার সাথে যায়। ওই যে ক্যামেরা দেখো, ওই যে ক্যামেরা দেখছো, ওই যে ক্যামেরা।
कैसा लगा मेरा मजाक?
প্রাঙ্ক করলি?
তা কি করবে তোমার সাথে কি রোমান্সই হবে? এখন গরম, তারপরে আবার এত সন্ধ্যাবেলায় মেরে আনতে যাবো রোমান্স। সরো, দূরে দূরে থাকো। তো ফ্রেন্ড, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও।
কি অবস্থা ভগবান, আমি মনে হয়।
আর জানি না কতটা কি পারলাম, যতটুকু পেরেছি চেষ্টা করেছি যে টোটালটা তোমাদের ভালো লাগার জন্য, তোমাদের আনন্দ দেওয়ার জন্য। তো এভাবেই তোমরা আমাদের পাশে থাকো, আমাদের কমেন্ট করো যে তোমরা কীরকম টাইপের প্রাঙ্ক দেখতে চাইছো।
আমি একটা কথা বলছি, এটা করাটা কি ঠিক হলো তোর?
হ্যাঁ বলো,
আমি ভাবলাম যে তুই সত্যি আমার উপরে রোমান্স করতেছিস, কারণ আমরা সবসময় ঝগড়া করি, একটু ভালোবাসা দিচ্ছি, হয়তো সময় কাটাচ্ছি।
এটা কি করা ঠিক হয়নি? ফ্রেন্ডরা কমেন্টে বলেছে, ফ্রেন্ডরা ফ্রেন্ডদের কমেন্টে ভরে গেছে, দাদা এই রোমান্টিক প্রাঙ্ক দাও, দাদা রোমান্টিক প্রাঙ্ক দাও, দাদা দিদির উপর রোমান্টিক প্রাঙ্ক দাও। দিয়ে দিয়েছি। এইবার সবটা হচ্ছে তোমাদের হাতে, তোমরা যেরকমভাবে ভিডিওটা দেখবে, তোমরা যেভাবে ভিডিওটা শেয়ার করবে, পুরোটাই তোমাদের হাতে। কারণ আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও প্লাস আমি লাইভে এসেও বলি যে তোমরা ছাড়া আমাদের কেউ নেই, তোমরা ছাড়া আমরা একদম অচল। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে,
রোমান্স করতে। আর এখন সব ভুলে গেছে। কোথায় ভাবলাম না সূর্য মনে হয় পশ্চিম দিকে উঠছে, আমার উপরে রোমান্স করতেছে, ভালোবাসতেছে আমার বর আমারে।
সূর্য কোনোদিন পশ্চিম দিকে উঠবে না, আর
দেখলাম না আমার সাথে ই করতেছে, প্রাঙ্ক করতেছে।
এখন আর ওইসব হবে না।
তোমার উপর প্রাঙ্ক করলে জন্য রোমান্স নিয়ে।
দাঁড়ান, দেখেছো তো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো, এই জন্যই তো
এমনি এমনি বলি টম এন্ড জেরি, এমনি এমনি বলি টম এন্ড জেরি। তো ফ্রেন্ড এত দাঁড়াও দাঁড়াও, সরো সরো দেখি।
ঝগড়াটাই মনে হয় আমাদের, ঝগড়াটাই মনে হয়। আমি আর সত্যর বাবা বললাম, বাচ্চা, আমিও সত্যর বাবা বন্ধুরা বললাম।
এই যে আজকে ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ। হ্যাঁ।